Oh yes, quick, straight.
Cricket খেলা হলো ভাগ্যের খেলা। যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে কেউ আপনার খারাপ করতে পারবেন না। ক্রিকেট খেলায় ব্যাটসম্যানদের আউট হতে দেখেছেন। পৃথিবীর যে কোনো ব্যাটসম্যানই চায় না খেলার সময় আউট হতে, তবে তারপরেও তাদেরকে কোনো না কোনোভাবে আউট হতে হয়। কিন্তু এমন কিছু ভাগ্যবান খেলোয়াড় আছে যারা আউট হলেও বেঁচে গিয়েছেন নো বলের জন্য। এদের মাঝে এমন কিছু ব্যাটসম্যান ছিল যারা পরপর দুইবারই আউট হয়ে বেঁচে গেছেন নো বলের জন্য। আমাদের আজকের ভিডিওটি এমনই যারা বোলারদের বলে আউট হয়ে বেঁচে গিয়েছিলেন। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখুন। Number 10, AB de Villiers.
Oh! And that's the end of Mr. 360.
বলা হচ্ছে এবি ডিভিলিয়ার্সের কথা। রেকর্ড ঘেটে যার ফর্ম অনুমান করা বিরাট বোকামি হবে, বরং এই মুহূর্তে বিশ্বের সেরা বোলারদের কাছেও যে ওটাই দুঃস্বপ্নের অন্য নাম তা মনে রেখে এগুনোই ভালো। সীমিত ওভারে ক্রিকেটে ডিভিলিয়ার্সের মতো ব্যাটসম্যান যত দেরিতে উইকেটে আসে প্রতিপক্ষের জন্য ততই মঙ্গল। এবি ডিভিলিয়ার্সকে বলা হয় ক্রিকেটের সুপারম্যান, আর তাকে দ্বিতীয় জীবন দেওয়া মানে জমকে ডেকে আনা। এটি মানসি সুপার লিগের video clip. Bowler Sean Abbott বলে ব্যাটে ইনসাইড হয়ে বল গিয়ে স্ট্যাম্পে আঘাত করে। এবি আউট হয়ে প্যাভিলিয়নের দিকে যাচ্ছিলেন, আর তখন আম্পায়ার তাকে দাঁড় করায় নো বল চেক করার জন্য। পরে টিভি রিপ্লেতে দেখা যায় বলটি নো বল হয়েছে। এবি ডিভিলিয়ার্স আরও একবার জীবন ফিরে পেয়েছেন। Number 9, Mahela Jayawardene.
Caught behind, gone. What a delivery. Magnificently bowled.
এটি পাকিস্তান বনাম শ্রীলঙ্কার টেস্ট ম্যাচের ঘটনা। তখন ব্যাটিংয়ে ছিল শ্রীলঙ্কান লিজেন্ড ব্যাটসম্যান মাহেলা জয়াবর্ধনে। বোলিংয়ে ছিলেন পাকিস্তানের বোলার বিলোয়াল বাট্টি। বোলার বিলোয়াল বাট্টির একটি বাউন্সার বলে ঠিকমতো খেলতে পারেননি ব্যাটসম্যান মাহেলা জয়াবর্ধনে। মাহেলার ব্যাটে ইনসাইড হয়ে ক্যাচ চলে যায় উইকেট কিপারের কাছে। উইকেট কিপার ক্যাচ ধরলে বোলার সহ সবাই উদযাপন করা শুরু করেন। সবাই মনে করেন মাহেলা জয়াবর্ধনে আউট হয়ে গেছেন। এর ঠিক পরের মুহূর্তে আম্পায়ার নো বলের কল করেন। মাহেলা জয়াবর্ধনে আউট হয়েও বেঁচে গেলেন। যদিও একবার জীবন ফিরে পেয়ে মাহেলা জয়াবর্ধনে তেমন কিছু করতে পারেননি ওই ম্যাচে। Number 8, Justin Langer.
Oh, he's got him here. He's caught him, but it's no.
এটি অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়ার টেস্ট ম্যাচের ঘটনা। তখন ক্রিজে ব্যাটিং করছিল Aussie legend batsman Justin Langer. বোলিংয়ে ছিলেন Indian fast bowler Ashish Nehra. Bowler Ashish নেহরার একটি বলে ব্যাটসম্যান লেগ সাইডে একটি পুল শট করেন। তখন সিলি পয়েন্টে থাকা ফিল্ডার বলটি অবিশ্বাস্যভাবে ক্যাচ ধরে ফেলেন। তখন বোলার ফিল্ডার সহ সবাই আউট ভেবে উদযাপন শুরু করেন, কিন্তু ততক্ষণে আম্পায়ার নো বলের সংকেত দিয়ে দেন। এর ফলে ভাগ্যবান ব্যাটসম্যান আর একটিবার জীবন পেয়ে যান। সিলি পয়েন্টে থাকা প্লেয়ারের এত কষ্ট করে ক্যাচ ধরে কোনো লাভ হল না। ব্যাটসম্যান আউট না হওয়াতে বোলার আশিস নেহরাকে হতাশ দেখা যায়। Number 7, David Warner.
He wants it now.
এটি অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়ার টেস্ট ম্যাচের ভিডিও ক্লিপ। ক্রিজে তখন ব্যাটিং করছিলেন Aussie batsman David Warner. David Warner তখন 66 রানে ব্যাটিং করছিল। তখন বোলার হিসাবে ছিলেন Indian fast bowler Varun Aaron. Varun আরনের বলে ক্লিন বোল্ড হয়ে যায় ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নারকে আউট করে উচ্ছ্বাসে ফেটে পড়েন বোলার বরুণ আরন এবং পুরো ইন্ডিয়া টিম। পরে টিভি রিপ্লেতে দেখা যায় আউট হওয়া বলটি নো বল ছিল। তখন আবার ব্যাটিং করতে আসেন অজি ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নার এবং তিনি ওই ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। এখানে ব্যাটম্যান সত্যিই ভাগ্যবান আর বোলারের ভাগ্য খারাপ ছিল এটা বলা যায়। আপনার কাছে কি মনে হয় কমেন্টে জানিয়ে দিন। Number 6, Andrew Symonds. এটি অস্ট্রেলিয়া বনাম ইন্ডিয়ার টেস্ট ম্যাচের ভিডিও ক্লিপ। ক্রিজে তখন ব্যাটিং করছিলেন অজি ব্যাটসম্যান অ্যান্ড্রু সাইমন্ডস। এই ম্যাচে দারুণভাবে আউট থেকে বেঁচে গিয়েছিলেন অজি ব্যাটসম্যান অ্যান্ড্রু সাইমন্ডস। ওই ম্যাচে ব্যাটসম্যান অ্যান্ড্রু সাইমন্ডসের মুখোমুখি হয়েছিল ইন্ডিয়ার ফাস্ট বোলার জহির খানের। জহির খানের বলে আউট হয়ে যায় ব্যাটসম্যান অ্যান্ড্রু সাইমন্ডস। তখন বোলার সহ সবাই উদযাপন করা শুরু করেন আর সবাই মনে করেন ব্যাটসম্যান অ্যান্ড্রু সাইমন্ডস আউট হয়ে গেছেন। তখন আম্পায়ার বিলি বাউডেন নো বলের কল করলে ব্যাটসম্যান অ্যান্ড্রু সাইমন্ডস রান নিতে শুরু করেন। ব্যাটসম্যান অ্যান্ড্রু সাইমন্ডস দারুণভাবে একটি জীবন ফিরে পেয়েছেন, তবে জহির খানের ভাগ্য খারাপ ছিল এটা বলা যায়। নাম্বার 5, সাকিব আল হাসান।
Oh yes, quick, straight.
আন্তর্জাতিক ক্রিকেটে প্রতিটি খেলোয়াড়ের একটি করে নিকনেম থাকে, যেমনটি আছে আমাদের মোস্তাফিজুরের নিকনেম কাটার মাস্টার, তেমনি ওয়াহাব রিয়াজকে আমরা নো বল মেশিন বলতে পারি, কারণ তার বেশিরভাগ খেলাতে উইকেট মিস হয় এই নো বলের জন্য। প্রতিটি ম্যাচ এমন 2-3টি নো বল করেন তিনি, তা না হলে তার ক্যারিয়ারে উইকেটের সংখ্যা আরও বেশি থাকত বলে আমার মনে হয়। এটি বাংলাদেশ বনাম পাকিস্তানের টেস্ট ম্যাচের ঘটনা। তখন ব্যাটিং করছিলেন বাংলাদেশি অলরাউন্ডার সাকিব আল হাসান। ওয়াহাব রিয়াজের বলে সাকিব বোল্ড আউট হয়ে যায়। পরে দেখা যায় ওয়াহাবের পা দাগ থেকে বাহিরে ছিল। পরে এটি নিয়ে সাকিব এবং ওয়াহাবের ঝামেলা হয়েছিল। Number 4, David Warner.
Bowls him on a no ball.
আমাদের আজকের এই ভিডিওতে সবচেয়ে ভাগ্যবান ব্যাটসম্যান হলেন ডেভিড ওয়ার্নার, আর সবচেয়ে খারাপ ভাগ্য হলো ওয়াহাব রিয়াজের, কারণ ওয়াহাবের বলে বারবার বেঁচে যাচ্ছেন ব্যাটসম্যানেরা। এই ভিডিও ক্লিপটি তার আরেকটি উদাহরণ। এটি অস্ট্রেলিয়া বনাম পাকিস্তানের টেস্ট ম্যাচের ভিডিও ক্লিপ। ক্রিজে তখন ব্যাটিং করছিলেন Aussie batsman David Warner. David Warner তখন 81 রানে ব্যাটিং করছিল। তখন বোলার হিসাবে ছিলেন পাকিস্তানি ফাস্ট বোলার ওয়াহাব রিয়াজ। ওয়াহাব রিয়াজের বলে ক্লিন বোল্ড হয়ে যায় ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নারকে আউট করে হতাশ হয়ে যায় বোলার ওয়াহাব রিয়াজ। এর কারণ কি হতে পারে টিভি রিপ্লেতে দেখা যায় আউট হওয়া বলটি নো বল ছিল। তখন আবার ব্যাটিং করতে আসেন অজি ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নার এবং তিনি ওই ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। নাম্বার 3, ফরহাদ রেজা।
So no matter what Vettori does, it won't count.
এতক্ষণ তো সব ব্যাটসম্যানরা শুধু একবার করে জীবন পেয়েছিল। এখন যে ভাগ্যবান ব্যাটসম্যানের কথা বলবো তিনি একবার নয়, বরং দুইবারই জীবন পেয়েছিলেন। কিভাবে চলুন দেখা যাক। এটি বাংলাদেশ বনাম নিউজিল্যান্ডের মধ্যকার একদিনের ম্যাচের ঘটনা। তখন ক্রিজে ব্যাটিং করছিল বাংলাদেশি allrounder batsman Farhad Reza. Kiwi বোলারের বলে শট খেলতে গিয়ে ক্যাচ আউট হয়ে যায় ফরহাদ রেজা। পরে আম্পায়ার জানিয়ে দেন ওইটা নো বল ছিল। তার মানে ফরহাদ রেজা আউট হননি, বরং তিনি একটি ফ্রি হিট বল পেয়েছেন। ফ্রি হিট বলে আবার সরাসরি বোল্ট আউট হয়ে যায় ফরহাদ রেজা। কি ভাগ্য তার, পরপর দুইবার আউট হয়ে বেঁচে যান ফরহাদ রেজা। আপনার কাছে কি মনে হয় এখানে কে বেশি ভাগ্যবান, ফরহাদ রেজা নাকি অন্য কেউ? তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। Number 2, David Warner.
No way. No way.
আমি কিন্তু আগেই বলেছি আমাদের আজকের এই ভিডিওতে সবচেয়ে ভাগ্যবান ব্যাটসম্যান হলেন ডেভিড ওয়ার্নার, কারণ বোলাররা বারবার নো বলে আর ডেভিড ওয়ার্নার বারবার নতুন সুযোগ পায়। এটি অস্ট্রেলিয়া বনাম ইংল্যান্ডের অ্যাশেজ সিরিজের ভিডিও ক্লিপ। ক্রিজে তখন ব্যাটিং করছিলেন Aussie batsman David Warner. David Warner তখন সেঞ্চুরি থেকে 1 রান দূরে 99 রানে ব্যাটিং করছিল। তখন বোলার হিসাবে ছিলেন English fast bowler Tom Curran. Tom করনের বলে সহজে একটি ক্যাচ দিয়ে আউট হয়ে যায় ডেভিড ওয়ার্নার। ডেভিড ওয়ার্নারকে আউট করে অনেক উচ্ছ্বাস প্রকাশ করেন টম করন। এটি তার প্রথম টেস্ট উইকেট। এরপরে টিভি রিপ্লেতে দেখা যায় আউট হওয়া বলটি নো বল ছিল। তখন আবার ব্যাটিং করতে আসেন অজি ব্যাটসম্যান ডেভিড ওয়ার্নার এবং তিনি ওই ম্যাচে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। Number 1, Lendl Simmons.
Taken this time.
এটি ইন্ডিয়া বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচের ঘটনা। তখন ব্যাটিং করছিলেন লেন্ডি সিমন্স। এখন বোলার রবিচন্দ্রন অশ্বিনের বলে শট খেলে স্লিপে থাকা বুমরার হাতে সহজ ক্যাচ দিয়ে আউট হয়ে যায় লেন্ডি সিমন্স। পরে আম্পায়ার চেক করে দেখেন বলটি নো বল। লেন্ডি সিমন্স আরও একবার জীবন ফিরে পেয়েছেন। পরে ফ্রি হিট বলটি আর কোনো কাজে লাগাতে পারেননি লেন্ডি সিমন্স। প্রিয় ভিউয়ার্স, এই 10 জন ব্যাটসম্যানের মধ্যে কাকে আপনার কাছে সবচাইতে বেশি ভাগ্যবান বলে মনে হয়েছে তা জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর আপনারা কোন টপিকে পরের ভিডিও পেতে চান তাও জানিয়ে দিন কমেন্ট করে। যে টপিকে বেশি কমেন্ট আসবে আমরা সেই টপিকে পরের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন ও অনেক অনেক শেয়ার করুন। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।